দুঃখ পাও নাই?
আমি না ঘুমাইছি।
পাইছ?
কিছু নেই।
আজকে আমরা দুইজনে কইছি একটু ঘুরবার দামু গাড়িটা পুরোইটা
কিচ্ছু নেই। দাদার কিছু নেই। দেখো দাদা।
ও
না।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ভাঙে নাই।
এই যে এটা ভাঙছে এই যে এটা বেক হয়ে গেছে গা একেবারে
কোনটা?
ওই কো।
না?
ওই এন্টিকাটা ভেঙে গেছে ক্যামেরাটা।
ওই পড়লাম আবার। তোমার থেকে তো দুঃখটা আমি পাইছি আমি পড়ছি কেমনে তুমি ঘেরে দেখছ?
আমি মাথা কিন্তু কইনি আবার উম,
আরে রাস্তা রে। আজকে আমি আর মিহাল দুইজন অ্যাক্সিডেন্ট করছি না বাবু?
না তোমার এনতে দেওয়া ঠিক হয় নাই। এই কিনার দিয়ে এই কিনার দিয়ে দেবে। তুমি ওই ওই কিনার দিয়ে দেবে।
না। আমি এই যে আইছি ঠিকই এনদে এই যে ওন থেকে এই যে স্লিপ কাইটা পড়ছে।
তুমি কইলে গাও না তুমি জেনতে দিছো এই কিনার দিয়ে দিছো জেনে যায় চাকা পরিষ্কার এই যে পরিষ্কার গেছে এই যে দেখো না, এই জেনে গুনে আমি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ।
তুমি খালি কইবে না এনতে তুমি দিলে খেয়ে ওই ওনতে দিবে।
দেখি।
না কিছু হয় নাই। সেভ দিয়ে দিলাম ওই যে হেরে গেছে।
ওইসে ন জুতা পাই দাও।
যাও জুতো ভাই।
এটা দেখ।
কি কি কইছো?
তেরো হাজার টাকা দিয়ে ঠিক করতে লাগবো তেরো হাজার হ্যাঁ
কত দে ঠিক করুম? তেরো হাজার। মিহালে ব্যথা ভুলে গেছে গা। এই যে তেরো হাজার টাকা দিয়ে এটা এই যে এটা ঠিক করতে হইব। হ্যাঁ সোজা করে ধরো।
আমি আর আব্বু অ্যাক্সিডেন্ট করছি আ- আমি ব্যথা পাইছি
ওভাবে না তো আমি আর আব্বু আসছি সুম আমরা
এই যে এই যে এই যে।
আমার নতুন বাইক তুমি এখন দিয়ে দিবা এই বাইক নিয়ে আমি যাবো না
কেদা
হ্যাঁ? আমি কি আমি কি ফালাইছি ইচ্ছা করে?
তুমি তো ইচ্ছে করে বানাইছো তুমি হুন্ডা নিয়ে আয়ো আগে
তুই না আমার হুন্ডা ড্রাইভার কাছ খালি।
কো
যে হুন্ডা নিয়ে আও নাই কিয়া? এই যে।
বাজার টাজার যা আছে আমাদের সব আজকে কাদা।
আমার কাছের মামুরটা ভাঙিয়ে দিত গা কাছের মামুরটিটা হ।
ও ভেঙ্গে তো গা। তাহলে এটা ধরো আলা একটু। আমরা দুইজনে অ্যাক্সিডেন্ট করছি এই জন্য স্লিপ কাটছে। গাড়িটা হুন্ডাটা কোনে পড়ছিল হৃদয়?
হোন্ডা বসালে এখানে আমরা বলছিলাম ওই গাতায়।
গাড়িটা আজকে ধুইলাম সবকিছু করলাম। আজকে এরকম করে কাদাটা বলল গো।